S M live.
কবুল করে নাও। মার জন্য দান করেছে আল্লাহ, যেই নিয়তে দান করেছে সেই নিয়তটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। কে আছেন আরেকটি হাজার টাকা দান করবেন, তার জন্য একটু খাস করে দোয়া করব, আল্লাহ তাআলার দরবারে দোয়া করব। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে মুসাফির বান্দা যখন আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ তাআলা মুসাফিরের দোয়াটা কবুল করে নেই। ভাইজানের নাম জিয়ারুল জিয়ারুল গাজী, জিয়ারুল গাজী এক হাজার টাকা মারহাবা। মাদ্রাসার জন্য একটি হাজার টাকা জিয়ারুল গাজী দান করলেন। আল্লাহ তাআলা তার দানের তার দান করার কারণে তার অর্থ সম্পদের ভিতরে আল্লাহ তুমি বরকত দান করো, দুনিয়ার বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করো এবং আল্লাহ পরকালে তার জন্য তুমি নাজাতের ওসিলা বানা দিও। বাড়িটা কোথায়? জি আচ্ছা, কি বাড়ি? হামুন আলী শাহ। আর কি আছেন? কি আছেন? আর কি আছেন? আমি তো দেখতে চাই আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনার আমার জন্য নামাজটা কয়েক ওয়াক্ত করে দিয়েছেন ফরজ। সবাই বলেন কয়েক ওয়াক্ত। আমি আপনাদের সামনে আবদার জানাবো, ফজরের নামাজটাকে সম্মান দেখাই আল্লাহ ফজরের নামাজকে সম্মান করে কোরআনের মাহফিলে এক হাজার টাকা পাঁচ হাজার টাকা দান করেছিলাম আল্লাহ, সেই ফজরের নামাজ জন্য কিয়ামতের ময়দানে আমার জন্য সাফায়াত করে। কে আছেন ফজরের নামাজকে আবু সুফিয়ান ভাই দুই হাজার টাকা দান করেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আল্লাহ তাআলা আবু সুফিয়ান ভাইকে এই দুই হাজার টাকার দানের বিনিময়ে তার অর্থ সম্পদে আল্লাহ তুমি বারাকাত দান করো, জীবনে যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ দানের বিনিময়ে তার মনের নেক আশা কবুল করো না। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। কে আছেন? কে আছেন ফজরটাকে সম্মান দেখাইয়া একটি হাজার টাকা মাদ্রাসায় দান করবেন, এমন কি কেউ নাই? ভাইজান নাই? অনেক মানুষ এখানে আছেন। কি আছেন ফজরটাকে সম্মান দেখাইয়া? খুব বেশি আপনাদের চাপ দেব না, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমি আপনাদের কাছে ওসিয়ত করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ ফজরটাকে কে সম্মান দেখাবেন যে ভাই তার জন্য দোয়া করব, আল্লাহ ফজরের নামাজটাকে সম্মান করে আমি এক হাজার টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা আল্লাহ দান করেছিলাম, এর বিনিময়ে আমাকে জান্নাত দান করো। কে আছেন ফজরের নামাজটাকে সম্মান দেখাবেন? অনেকে বলতেছে হুজুর ফজরের নামাজ তো পড়িনি, কি সম্মান দেখাবে? কথা বলেন ঠিক? অনেকে কিন্তু বলতেছেন হুজুর ফজরের নামাজটা বাদ দেন, জোহরটা ধরেন, দেখে দিতে পারে কিনা। জোহরের নামাজ কে পড়েছেন আজকে? তাদের হাতটাকে আমি দেখতে চাই। জোহরের নামাজ কে কে পড়েছেন? আলহামদুলিল্লাহ। আর কে হাত উঠবে না? অর্ধেক তুললে হবে না। জোহরের নামাজ কে কে পড়েছেন?
আলহামদুলিল্লাহ, যারা নামাজ পড়েছে আল্লাহ তাআলা তাদেরকে তুমি জান্নাতের টিকিট তাদের হাতে ধরাই দিও। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। জোরের নামাজ যারা পড়েছেন ভাই পাঁচশো টাকা দান করা লাগবে। কই দিকে হাতগুলো দেখি, এবার আর আর হাত উঠবে না দাদু, বুঝতে পেরেছেন? জোরে নামাজ পড়েছে কিন্তু দান আর করবে না। কিন্তু আজ সাদাকাতু তারাদ্দুল বালা। আমার ভাইয়েরা, আমি একটু অসুস্থ অবস্থায় আছি, তারপরও আপনাদের সামনে এত সময় আমি আপনাদের সামনে আমি এত সময় কোরআন থেকে আমি কথা বলেছি, হাদিস থেকে কথা বলেছি। কোরআন এবং হাদিসের বাহিরে একটা কথাও কি আমি বলেছি? সবার কাছ থেকে শুনতে চাই, কোরআন হাদিসের বাইরে একটা কথা বলেছি? তাহলে কোরআন হাদিস থেকে যতটুকু আমরা শুনেছি আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। হুজুর, আমার মনে হয় আমার কাছে কেউ দেবে না, আমার পরে যিনি আসতেছেন সুন্দর আলোচনা করবেন এবং বুজুর্গ ব্যক্তি তার হাতে মনে হচ্ছে দান করবে। আপনারা সবাই দান করবেন তো ইনশাআল্লাহ। এবং আমি একটু অসুস্থ অবস্থায় আছি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন তো ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ। মনে হচ্ছে হুজুর এই সে অসুস্থ অবস্থায় অসুস্থ অবস্থায় বাড়ি যায়, হুজুর দোয়া করে সুস্থ করার দরকার নেই, এরকম অনেকে বলতেছেন।
এই দান হলো আগামী বছরের জন্য। ছাত্র আলী হাবাসপুর এক বস্তা সিমেন্ট, সুখচাঁদ গাজী এক বস্তা সিমেন্ট, জিয়ারুল গাজী এক হাজার টাকা, শামসুর পুরকাই এক হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, সাত্তার গাজী হাবাসপুর এক বস্তা সিমেন্ট দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এই এক বস্তা সিমেন্ট ওই মাদ্রাসা কাজের জন্য ব্যবহার হবে, ওই সিমেন্টের ধুলাকণা কিয়ামত পর্যন্ত থাকবে। আর ওই মাদ্রাসা যারা কোরআন শিখবে, কোরআন তেলাওয়াত করবে, প্রতিটা ছাত্র তেলাওয়াত করবে, প্রতিটা ছাত্র থেকে আল্লাহ সব কেটে কেটে ওর আমলনামার মধ্যে পৌঁছাই যেতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান গাজী এক বস্তা সিমেন্ট দান করেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন।
নারায়ে তাকবীর,
লিল্লাহি তাকবীর। তৃতীয় নাম্বার হলো, এটার নাম কি জানো? সুখচান গাদি গাজী, তিনি দান করেছেন এক বস্তা সিমেন্ট। জোরে বলুন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করে নেন। তারপরে জিয়ারুল গাজী, জিয়ারুল গাজী এক হাজার টাকা দান করেছেন মাদ্রাসার জন্য, আল্লাহ তাআলা তার দানকে যেন কবুল করেন। এক সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তারপরে শামসুর, এটা কি পুরকাই, আমি নামগুলো তো বুঝতে পারি না, তো যাই হোক, শামসুর পুরকাই, তিনি সদরপুর তার বাসা, এক হাজার টাকা মাদ্রাসার জন্য দান করেছেন। আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের আমলগুলো কবুল করেন। সকলে চান তো ইনশাআল্লাহ। কারা কারা আমলগুলো আল্লাহ কবুল করেন এক দুই হাত তুলে আল্লাহকে একটু দেখান তো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আমার জীবন আমারই মরণ আমার বন্দেগি,
আমার সাথে বলতে পারবেন? সবাই বলেন তো,
আমার জীবন আবারই মরণ আমার বন্দেগি কবুল করো, কবুল করো ইয়া ইলাহি আমার বন্দেগি। আমার জীবন আবারই মরণ আমার বন্দেগি। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমার জীবন আমার বন্দেগি আল্লাহ যদি কবুল না করে, কাল কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া কি সোজা হবে বাবা? জোরে বলুন, সোজা হবে বাবা? আমার ভাইয়েরা, দরবার থেকে আমি এখন আসছি, ওই দরবারে মুরিদ ছিলেন আমার দাদা, আমার নানা, আমার পিতামাতা সবাই এখানকার মুরিদ, ফুরফুরা শরীফের মুরিদ। সেই হুজুরকে আমিও বেশি ভালোবাসি, হুজুরের কাছ থেকে দোয়া নেবে আমি আপনাদের এখানে আসছি। বিশ্বাস করেন, আমি এত অসুস্থ ছিলাম, আমি আপনাদের এখানে আলোচনা করতে পারবো কিনা আমি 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 ভাবতেছিলাম হয়তো আমি আলোচনা করতে পারবো না, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, হুজুরদের কারামতের কারণে, হয়তো তাদের কাছ থেকে দোয়া নিয়ে আসার কারণে, তাদের ভালোবাসায় আল্লাহ আমার এই জবান থেকে কোরআনের কথা বলার তৌফিক দিলেন, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিলেন। সকলে বলছে আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি তো অসুস্থ ছিলাম, আমি তো ভাবছিলাম হয়তো বলতেই পারবো না, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ আল্লাহ রহমত এবং আপনাদের ভালোবাসা, কারণ ভারতের মানুষগুলো খুব ভালো হয়, তারা মানুষদেরকে কিভাবে আপ্যায়ন করতে হয়, কিভাবে ভালোবাসা দেখাতে হয়, সেটা আপনাদের কাছে না আসলে, আপনাদের দেশে না আসলে এই ভালোবাসা বুঝতাম না। আপনাদের ভালোবাসা বিশ্বাস করেন আমি খুব সিক্ত, আমি যতটা অসুস্থ ছিলাম আপনাদের ভালোবাসায় আমি আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ যতগুলো মানুষ এখানে আসছে, যত প্রশাসনিক ভাইরা এখানে আছেন, আল্লাহ তাআলা সকলের উপরে রহমত নাজিল করুন, বরকত নাজিল করুন। আল্লাহ তাআলা তাদেরকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করুন, তাদেরকে সুখময় জীবন দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা তো আমরা শুনতেছিলাম, আপনাদের কাছে তো দান চাইলাম, আপনারা তো দান করলেন না। মনে হয় আমার পরে যিনি আসবেন তাদের কাছে আপনারা হয়তো দান করতে পারেন। আমার ভাইরা, এত সময় পর্যন্ত যে কথাটা আমি আপনাদের সামনে বলছিলাম, আল্লাহর ঘর নির্মাণ করলে আল্লাহ তাআলা বলছেন আমি ওই সমস্ত বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দেব। শুধু তাই নয়, আল্লাহর ঘরে আসার পরে একজন সাহাবী ওই আল্লাহর ঘরে সম্মান দেখানোর কারণে, সুন্দরভাবে সিজদা করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের টিকিট দিয়েছিলেন। জোরে বলছি সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
রুহুল আমিন মন্ডল দশ বস্তা সিমেন্ট।
আলহামদুলিল্লাহ, রুহুল আমিন মন্ডল, কত সুন্দর নাম। ওই ভাই দশ বস্তা সিমেন্ট মাস এই যে মাদ্রাসার জন্য দান করেছে, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা তার দান
নারায়ে তাকবীর,
শেখ রফিকুল ইসলাম একটি হাজার টাকা আল্লাহ কোরআনের জন্য এই যে মাদ্রাসা দান করলেন, আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, বক্তা চলে আসছেন, হুজুর চলে আসছেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য যতগুলো আপনাদের সামনে বলেছি, আপনাকে কষ্ট পান নাই? আমার জন্য একটু দোয়া করবেন সবাই, জোরে কি আল্লাহুম্মা আমিন বলা যাবে? আমি খুশি হলাম না, আমি মনে হয় আপনাদের কাছে দোয়া পালাম না, একটু আল্লাহুম্মা আমিন বলে। মুসলমানের এই ভারতের মুসলমানের আওয়াজ এত আস্তে হয় না তো? আমি জানি খুব ভালো মানুষ, বিশ্বাস করেন এত ভালোবাসা আমি অন্য কোথাও পাই নাই। আপনাদের কাছ থেকে কেমন দোয়া পাইছি আরেকবার শুনবো, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন একদিন কোন এক সময় আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।